একটা গায়ে হলুদের অনুষ্ঠান, যেখানে জায়গা অচেনা, মানুষ অচেনা, আশেপাশে সবাই অচেনা। আবার নতুন জায়গায় গিয়ে প্রথমে একটা ভুতুড়ে বাড়ির অভিজ্ঞতা। কেমন লাগবে এমন একটা জায়গায় গায়ে হলুদের অনুষ্ঠানে যেতে? চলুন শেয়ার করা যাক আজকের অভিজ্ঞতা। বেহুলার কুয়া থেকে ঘুরে এসেই আমরা রওনা হচ্ছি বরের বাড়ির উদ্দেশ্যে, কারণ বরের গায়ে হলুদ লাগানো এবং আমার নতুন একটা এলাকা দেখা। হলুদ অনুষ্ঠানের খাদ্য সামগ্রী এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। কনেপক্ষের মেয়েরা খাদ্যগুলো নিয়ে রওনা হয়েছে বরের বাড়ির উদ্দেশ্যে। সবাই যার যার মতো ভ্যানে করে যাচ্ছে, আর আমরা তিনজন আগে রওনা দিয়েছি বাইক নিয়ে। যেহেতু আমাদের তিনজনের কেউই বরের বাড়ি চিনি না, তাই মানুষের থেকে জিজ্ঞাসা করে করে বরের বাড়ি পর্যন্ত পৌঁছাতে হবে আমাদের। যদিও সেখানে পৌঁছেই বরের বাড়ি পাওয়ার আগেই আমরা পেয়ে যাই একটা ভয়ঙ্কর ভূতের বাড়ি। সামনে আপনারা দেখতে চলেছেন সেই ভূতের বাড়ির এক অভিজ্ঞতা। আর এই রাস্তার আশেপাশের প্রকৃতি এতই সুন্দর যেখানে এসে মন ভালো না হয়ে থাকতেই পারে না। যে গ্রামের মধ্যে আসছে এই গ্রামটার নাম হচ্ছে লাউতা। ভেতরে ঢুকে রাস্তা পাকা, কিন্তু আশেপাশে যে বাড়িগুলো আছে এর মধ্যে মাঝে মাঝে কিছু বাড়ি দেখা যায় একদম মাটির, দেখে মনে হয় সিমেন্ট দিয়ে প্লাস্টার করা, একদম পুরা গ্রামের ভাইব। এদিক বিয়ে বাড়ির সামনে মাত্র আমরা গায়ে হলুদের সবাইকে রেখে ছেলের বাড়িতে চলে আসছি।
ওই যে
এখানে আসার পরে দেখছি ছেলের বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তা নেই, তাই আমরা দূরে গাড়ি রেখে চড়ার মধ্যে দিয়ে ছেলের বাড়িতে পৌঁছাতে হবে। আমরা আশেপাশে বাড়িতে ঘুরলাম, এই ছেলেপেলে বলছে ভূতের বাড়ি, হয়তো ভয় দেখাচ্ছে নাকি জানি না, কিন্তু দেখে বাড়িটা একদম অস্থির ভাইবের। যে বানাইছে বলতে হবে লোকটার রুচি আছে, তা না হলে এরকম সুন্দর বাড়ি এরকম সুন্দর একটা পজিশনে আসলে বানায় রাখে না কেউ। আমি হালকা করে আপনাদের এই বাড়িটার ট্যুর দিয়ে দেই। এই সুন্দর একটা বিলের ধারে এই দোতলা একটা বাড়ি, যদিও এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। পেছন থেকে রোদ আসার কারণে বাড়িটা আরো অন্যরকম দেখাচ্ছিল। আমরা বরের বাড়িতে পৌঁছানোর আগেই রাস্তার ধারে এই বাড়িটা দেখে দাঁড়িয়ে যাই। প্রথম থেকে আমাদের প্ল্যান ছিল যে বাড়ির ভেতরে ঢুকবো যে কোনোভাবেই হোক। অনেকদিনকার পুরাতন বাড়ি, এটা কাদের বাড়ি? এই বাড়িতে কেউ থাকে না। বাড়িটা খুব সুন্দর। আরে শালো, তোমার বাড়ি কি এই জায়গাতেই?
হ্যাঁ, বাগান আছে, ওই বাগানে থাকে এখন।
ও,
এখানকার বাচ্চাদের সাথে কথা বললে আমি যেটুকু জানতে পারলাম তার মানে বের করলে দাঁড়ায় যে এই বাড়ির যে মালিক সেই মালিকের দুইটা বাড়ি, এই একটা বাড়ি আর আরেকটা আছে পাশে একটা বাগানের ভেতরে বাড়ি। এখানে নাকি রাত্রে তারা থাকতে পারে না, জিনের অনেক রকমের অত্যাচার শুরু হয়। সেই অত্যাচারের কারণেই তারা এখন বাড়ি থেকে সেই বাগান বাড়িতে চলে গিয়েছে। এই বাড়িতে নাকি এখন জিনেরাই থাকে, তাই জন্য তারা আর এখানে থাকে না। এখন এই কারণেই এই বাড়িটা এখন ধ্বংসপ্রাপ্ত। <laughs> যদিও আমার ইচ্ছা হচ্ছিল যদি আমি এই বাড়িতে একটা রাত থাকতে পারতাম।
মেয়ের বাসা থেকে এখনো আমাদের সাথে যে আত্মীয়গুলো ছিল তারা এখনো এসে পৌঁছায় নাই। এই জমির মধ্যে দিয়ে চিকন আইল দিয়ে যাচ্ছি এখন ছেলের বাড়িতে, ছেলেকে হলুদ পরাতে।
আর এই যে দেখা যাচ্ছে বরের বাড়ির পাশেই সেই ভূতের বাড়িটি। বরের বাড়িতে ঢুকে প্রথমেই এই প্যান্ডেল সাজানো, যেটা গায়ে হলুদের জন্য এবং আত্মীয়দের খাওয়ানোর জন্য সাজানো হয়েছে। আর সাথেই আছে সেই ভূতের গল্প করা ছেলেপেলেগুলো। এটা হচ্ছে বর, যে ছেন্ডু গেঞ্জি পরে আছে জন্যে একটু লজ্জা পাচ্ছে।
এই এতক্ষণে আমাদের মেয়ের বাসা থেকে আত্মীয়গুলো আসলো।
তাই আমরা একটু ভেতরে ঢোকার সাহস পেলাম এবং এই মেয়েদের পেছনে পেছনে বরের বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। বাড়ির ভেতরে একটু ঘুরেই বাইরে চলে আসি বরকে গায়ে হলুদ পরিয়ে দেওয়ার জন্য, যেখানে আগে থেকেই সবাই রেডি হয়ে আছে এবং বর রেডি হয়ে আছে গায়ে হলুদ পরিয়ে নেওয়ার জন্য। এই হচ্ছে বরের বসার আসন, আর সামনেই রয়েছে হলুদের সামগ্রী এবং খাদ্য সামগ্রী।
ছেলের বাড়িতে ঘোরা শেষ, এখন হলদি লাগাচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে ছেলের বাড়ির যারা আত্মীয় আছে তাদের সাথে আমাদের ওখানে।
রাস্তাতে পেয়ে যাই বরের বাড়ির লোকজনকে।
হ্যাঁ করতেছি, আসো।
রাস্তায় সুন্দর তালগাছের সারি দেখে এই চেকন রাস্তার ভেতরে ঢোকার লোভ সামলাতে পারলাম না। বরপক্ষের লোকজন এই বাড়িতে চলে এসেছে, তাদেরকে বসার জন্য এখানে সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
আত্মীয়রা সবাই এই জায়গাতে বসেছিল আর রাসেল সবাইকে শরবত খাওয়াচ্ছিল। আমাকে এক আন্টি এসে শরবত দিয়ে গেল, আমিও শরবত টেস্ট করলাম। মেয়েও গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য পরিপূর্ণভাবে রেডি। এখানে সবাই যার যার মতো এসে মেয়েকে গায়ে হলুদ পরিয়ে দিচ্ছে আর বিভিন্ন জিনিস খাইয়ে দিচ্ছে। সাউন্ড বক্স দেখে অবশ্যই বুঝে গেছেন এরপরে কি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব ছেলেপুলে উত্তেজিত অবস্থায় বসে আছে, আর সাথেই বসে আছে হচ্ছে আমাদের ডিজে সাহেব। আমি বিয়ে বাড়িতে আসার পর থেকে দেখছি এখানে সবাই রান্না নিয়ে ব্যস্ত। ধ্বংসযজ্ঞের আগে সবাইকে খাইয়ে নিয়ে প্রস্তুত করে নিচ্ছে, কারণ এরপরে শুরু হবে আসল ড্যান্স অনুষ্ঠান। আমিও হালকা করে খেয়ে নিয়ে অনুষ্ঠান দেখার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছি। এই আন্টিদের নাচ ছিল সব থেকে আকর্ষণীয়। এই নাচটা অনেক উপভোগ করেছি আমি।
এখন বাজে মনে হয় রাত দেড়টা। এতক্ষণ সব নাচা গানা করলো, আমার গায়ে হলুদের অনুষ্ঠান শেষ। এই যে শোয়ার ব্যবস্থা হয়েছে এখানে। এতক্ষণ নাচা গানা শেষ করে মাত্র আমরা আসলাম, এখানে শোয়ার ব্যবস্থা হয়েছে, এখানে শুয়ে পড়ছি। কালকে কার্যক্রম আবার কালকে সকালে শুরু হবে।